আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ডেনমার্কে বা ইউরোপের অন্যান্য দেশে আসার আগে অনেকেরই প্রশ্ন থাকে যে আসলে দেশ থেকে কোন ধরনের কাজ শিখে আসবে বা কোন ধরনের স্কিল শিখে আসবে যেগুলোর মাধ্যমে এখানে কাজ পেতে সুবিধা হবে, তাড়াতাড়ি পাবে। আমি আজকে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। আমি মূলত আমরা এখানে বাংলাদেশি কমিউনিটি যারা আছি, এরা কিভাবে আছি, কোন ধরনের কাজ করি বা নতুন যারা আসবে তাদের ক্ষেত্রে কোন ধরনের কাজের অপরচুনিটিটা বেশি থাকতে পারে, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব, যাতে করে আপনারা আপনারা দেশে থাক স্ট্র্যাটেজিক্যালি চিন্তা ভাবনা করে ওভাবে প্ল্যানিং করতে পারেন এবং নিজেরাই সিদ্ধান্ত নিতে পারেন যে আপনারা কোন ধরনের কাজ শিখে আসবেন। বাংলাদেশি কমিউনিটি যারা আছে এদেরকে আমি আমার অবজারভেশন থেকে আমি আসলে তিনটা গ্রুপে ডিভাইড করছি। একটা হচ্ছে যে ফার্স্ট জেনারেশন, যারা অনেক আগে এসেছিল, তারা এখন মোটামুটি এখানকার সিটিজেনশিপ বা পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে বা তাদের বাচ্চা কাচ্চা হয়ে তারা মোটামুটি সেটেল। আরেকটা গ্রুপ আছে, সেকেন্ড একটা গ্রুপ আছে যারা হচ্ছে যে ইউরোপের বিভিন্ন দেশ থেকে এখানে এসছে রিসেন্টলি, খুব বেশি দিন হয় নাই, বিশেষ করে এর মধ্যে পর্তুগাল থেকে আসার সংখ্যাই বেশি। আর লাস্ট যে গ্রুপটা আছে এটা হচ্ছে যে নতুন আমরা যারা আসছি, এদের ভেতরে বেশিরভাগই স্টুডেন্ট এবং এদের ফ্যামিলি মেম্বার এবং অন্যান্য কিছু আছে। এর বাইরে আরো কিছু আছে, সেটা আসলে খুবই কম। তো মেইনলি এই তিনটা গ্রুপের জনগণই আসলে বাংলাদেশি কমিউনিটিতে আমি যেটা আর কি অবজার্ভ করছি। এখন নতুন যারা আসে, নতুনদের ক্ষেত্রে কিন্তু সাধারণত কাজ করে এক নাম্বার হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভিতরে কয়েক ধরনের কাজের ক্যাটাগরি আছে। দুই নাম্বার হচ্ছে ফুড ডেলিভারি বা ডেলিভারি সেক্টর যেটা আছে, এটা একটা সেক্টর। তিন নাম্বার হচ্ছে ওয়্যার হাউস আছে, খুব বেশি না, হ্যাঁ খুব বেশি না। সুপার শপগুলো বিশেষ করে যেগুলো নন ডেনিশ সুপার শপ আছে, যেমন আর অ্যারাবিয়ান, টার্কিশ, হ্যাঁ এই ধরনের সুপার শপগুলোতে অনেক বাংলাদেশি কাজ করে কিছু কিছু জায়গায়। আরেকটা হচ্ছে বড় একটা সেক্টর কাজ করে ক্লিনিং সেক্টরে। তো মোটামুটি নতুন যারা আসে তারা কিন্তু এই যে restaurant, delivery sector, cleaning sector, তারপরে হচ্ছে সুপার শপগুলোতে, এগুলোতেই কাজ করে মেইনলি। তো রেস্টুরেন্টের কাজের ভিতরে কিন্তু কয়েক ধরনের কাজ আছে, যেমন ডিশ ডিশ ওয়াশিং, তারপর kitchen kitchen assistant. Kitchen assistant মূলত ওই যে কাটাকাটির কাজ করে, তারপরে হচ্ছে শেফ, শেফের ভিতরেও অ্যাসিস্ট্যান্ট শেফ আছে, মেইন শেফ আছে। ডিশ ওয়াশিং এর যে কাজ, এটা তো আসলে আমার মনে হয় না যে শেখার দেশ থেকে শেখার কিছু আছে।
এটা এখানে এসে পারবে, দু একদিন দেখাই দিলেই হবে। কিচেন অ্যাসিস্ট্যান্ট বা কাটাকাটি যে কাজটা আছে, এটা শেখা বলতে আসলে এটা তো সবাই দেখলে পারবে, কিন্তু এটাতে মেইন জিনিস যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে গতি, হ্যাঁ, স্পিডটা ইম্পর্টেন্ট। কারণ কাটাকাটি তো সবাই করতে পারবে কম বেশি, হ্যাঁ। তো এখানে মেইনলি যেটা করতে হবে যে বাসায় ছুরি দিয়ে কাটাকাটি করার প্র্যাকটিস করতে হবে। রেগুলার প্র্যাকটিস করলে একটা ওই ধরনের প্রফেশনাল একটা স্পিড তো আসবে না, মোটামুটি আসলে যখন কাজ খুঁজতে যাবে তখন যাতে আসলে একটা স্যাটিসফ্যাক্টরি লেভেলের একটা ই দেখানো যায়, এই জিনিসটা আপনারা করে আসতে পারেন। রান্না বান্নার কাজ যেটা শেফ হিসেবে এখানে, তো শেফ হিসেবে শেফ কিন্তু আসলে অনেক মানে ওয়াইড রেঞ্জের একটা মানে কাজ, কারণ অনেক ধরনের রেস্টুরেন্ট আছে, অনেক ধরনের কুইজিন আছে, কোন ধরনের রান্নাবান্না শিখবেন এটা এটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো এখানে যারা মেইনলি আমরা আছি বা যারা শেফ হিসেবে কাজ করে বাংলাদেশি, সাধারণত তারা ওই টার্কিশ, অ্যারাবিয়ান বা কুর্দিশ, হ্যাঁ, এই ধরনের রেস্টুরেন্টগুলোতে বেশি কাজ করে। তো এই ধরনের রেস্টুরেন্টগুলো কিন্তু কাবাব রিলেটেড, কাবাব, পিৎজা টিৎজা এগুলো রিলেটেড। তো সে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে পিৎজা বানানোটা শিখে আসতে পারেন, হ্যাঁ, এটাই ইম্পর্টেন্ট। পিৎজাটা অ্যাকচুয়ালি কমন, ওয়াইড ভ্যারাইটি সব ধরনের সব দেশি কুইজিনের সাথে এটা যায়। তো পিৎজা বানানোটা শিখলে কিন্তু অপরচুনিটি বা পসিবিলিটিটা অনেকটা অনেক বেড়ে যাবে। এবং পিৎজার ক্ষেত্রে কিন্তু আবার অনেক ধরনের ডো আছে, এই ডোগুলো কোন ধরনের ডো এইটা একটু দেখে আইসেন। রেস্টুরেন্টের শেফের ভিতরে আরেকটা জিনিস শিখে আসতে পারেন, সেটা হচ্ছে যে সুশি রেস্টুরেন্টে কাজ করার ক্ষেত্রে সুশি কিভাবে কি করে এটা শিখে আসতে পারেন। কারণ এখানে যেটা দেখলাম যে অনেক সুশি রেস্টুরেন্ট আছে, হ্যাঁ। আর বিরিয়ানি টিরানি বা ইন্ডিয়ান কুইজিন যেটা আছে, আসলে বাংলাদেশি যেই রেস্টুরেন্ট কথাগুলো, বাংলাদেশি ওনারদের যে রেস্টুরেন্টগুলো ছিল বা আছে এখনো, এবং পাকিস্তানি রেস্টুরেন্ট যেগুলো ছিল, এগুলো মেইনলি আসলে ওই বিরিয়ানি টিরানি কারি রিলেটেড কুইজিন ছিল। তো একটা সময় ছিল আসলে যে ইউরোপ বা ইউএসএ বা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় এই খাবারগুলোর একটা চাহিদা ছিল, কিন্তু এখন আসলে জেনারেশনাল একটা চেঞ্জ আসছে, তারা এই খাবারটাকে এখন আর হেলদি মনে করে না, এবং যার কারণে তারা এই তাদের অ্যাপেটাইটও টেস্টও চেঞ্জ হয়ে গেছে, যার কারণে এই বিরিয়ানি টিরানি এখন এগুলোর রেস্টুরেন্ট এখন খুব একটা আমার মনে হয় না যে চলে। তো এটা শিখতে পারেন, শিখে আসতে পারলে তো অবশ্যই কাজে দিবে।
আর এটা তো আসলে খুব বেশি কঠিনও হবে না। তো এই বিরিয়ানি টিরিয়ানি কারি টারি রান্না করার এগুলো এটা শিখে আসতে পারেন, এটা সাইডে থাকলো আর কি। ডেনিশ যেই রেস্টুরেন্টগুলো আছে, ডেনিশ শুধু রেস্টুরেন্ট না, ডেনিশ অফিস, রেস্টুরেন্ট এবং এখানকার যে চাইল্ড কেয়ার সেন্টার যেগুলো আছে এবং আপনার হচ্ছে এল্ডার কেয়ার সেন্টার যেগুলো আছে, হ্যাঁ, বয়স্করা যেগুলো থাকে, এগুলোতে হচ্ছে এক কমিউনিটি রান্না হয় এদের জন্য, প্রতিদিন ওই ক্যান্টিনের মতো রান্না হয়। হ্যাঁ, তো এই জিনিসগুলোর জন্য ওরা প্রাতিষ্ঠানিক শিক্ষা আছে, এক্সপিরিয়েন্স আছে, যাদের আপনার ধরেন নিউট্রিশনাল যে এলিমেন্টসগুলো আছে এগুলো নিয়ে ভালো নলেজ আছে, এদেরকে ই নেয়। তো এই সব জায়গায় যদি জব পেতে হয় তাহলে আমার মনে হয় যে প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক এটা ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে যদি কেউ মনে করে যে যদি সুযোগ থাকে বাংলাদেশ থেকে তিন মাস বা ছয় মাসে যদি এই এই ধরনের কন্টিনেন্টাল কুইজিন বা এই ডেনিশ বা স্ক্যান্ডিনেভিয়ান কুইজিন সম্পর্কে যদি যদি কোনো কোর্স টোর্স থাকে, এটা করে আসতে পারলে ভালো, বেশ ভালো কাজে দিতে পারে। তাহলে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ডিশ ওয়াশিং এর জন্য কোনো কিছু শেখার দরকার নাই, কাটাকাটির জন্য বাসায় প্র্যাকটিস করে হাতটা চালু করতে হবে। আর পিৎজা বানানো শিখতে পারেন, এটা ইম্পর্টেন্ট, এটা আসলে বিশাল একটা সেক্টর কাভার দিবে। আর সুশির একটা ইয়া চাহিদা আছে এখানে, সেটা চলে। আর হচ্ছে যদি যদি কারো সুযোগ থাকে প্রাতিষ্ঠানিক শিক্ষা নেওয়া, সেক্ষেত্রে তিন মাস ছয় মাসের যদি কোনো কোর্স থাকে তাহলে এই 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 দেশি যেই কুইজিন আছে যেটা এইটা নিয়ে একটা কোনো কোর্স করতে পারেন, যেটা খুবই কাজে দিবে। ফুড ডেলিভারির ক্ষেত্রে কোনো কিছু শিখে আসার দরকার নাই, তবে ওই সাইকেল চালানো জানতে হবে এবং মোটর সাইকেল চালানো জানতে হবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এখানে যারা ডেলিভারি কাজগুলো করে এরা কিন্তু স্কুটি দিয়ে করে। হ্যাঁ, তো স্কুটি চালানো শিখতে হবে, এই জিনিসটা অবশ্যই শিখে আসবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে ডেলিভারি সেক্টর বা পোস্টাল সেক্টরটা অনেক বড়, শুধু ফুড ডেলিভারি না, অন্যান্য যে বিভিন্ন ধরনের গুডস টোডস এগুলো ডেলিভারির ক্ষেত্রে বড় বড় কোরিয়ার সার্ভিস আছে, ওগুলোতে কিন্তু অনেক মানুষজন ওরা নেয়। এবং সেটার জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হ্যাঁ, তো শুধু ড্রাইভিং লাইসেন্সটা এই সেক্টরের জন্য না, ড্রাইভিং লাইসেন্সটা ওই ক্লিনিং সেক্টর বা অন্যান্য আরো কিছু সেক্টর আছে যেগুলোর জন্য খুব ইম্পর্টেন্ট। তো ড্রাইভিং লাইসেন্সটা অবশ্যই লাগবে, বাংলাদেশ থেকে ড্রাইভিংটা ভালো করে শিখে আসবেন এবং লাইসেন্সটা নিয়ে আসবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তাহলে এই ট্রান্সপোর্ট বিজনেস বা ট্রান্সপোর্ট সেক্টর বা কোরিয়ার সার্ভিসের যে সেক্টর, ডেলিভারি সেক্টর, এই সেক্টরটা কাভার হয়ে যাবে।
তারপরে আরেকটা যেটা আছে, বাংলাদেশি বা নেপালি এরা কাজ করে, ক্লিনিং সেক্টরে কাজ করে। তো এইখানে আসলে শিখে আসার মতো খুব তেমন কিছু নাই। আর আমাদের দেশে ক্লিনিং ক্লিনিং ইন্ডাস্ট্রি ওইরকম নাই যেখানে আপনি শিখতে পারবেন এগুলো। হয়তো বা ইউটিউবে এখানে কোন ধরনের ইকুইপমেন্টস কি করে এগুলো সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আরেকটা ইম্পর্টেন্ট যেই জিনিসটা, সেটা অনেকেই আসলে এটা গুরুত্বটা দেয় না। এটা আসার আগে এবং আসার পরে দুই সময় আসলে ইম্পর্টেন্ট। ডেনিশ ল্যাঙ্গুয়েজ বা ইউরোপের যেই দেশেই যান না কেন ওই দেশের ভাষা ভাষাটা কিছু একটা আইডিয়া নিয়ে আসা এবং এখানে এসে ভাষা শেখাটা কন্টিনিউ করা। হ্যাঁ, ডেনমার্ক, ইউরোপের অন্যান্য দেশের খবর জানি না, তবে ডেনমার্কে কিন্তু ভাষা শেখাটা ফ্রি। হ্যাঁ, এখানে যারা আছে যদি রেসিডেন্ট কার্ড থাকে তাহলে সবাই ফ্রিতে ডেনিশ ভাষা শিখতে পারে। তো আমাদের এখানে স্টুডেন্ট বা যারা নতুন আসে এদের একটা আমি আমার কাছে যেটা মনে হয় যে একটা মিস্টেক, সেটা হচ্ছে যে ভাষার উপরে কোনো এমফেসিস দেয় না। এটা শুধুমাত্র কাজের ক্ষেত্রে তো এটা হিউজ ইম্পর্টেন্ট। হ্যাঁ, কারণ সব জায়গায় দেখবেন যে যখন কাজের জন্য অ্যাপ্লাই করবেন বা যাবেন, ভাষার উপরে ওরা একটা গুরুত্ব দেয়। পরবর্তীতে যদি কারো এখানে পার্মানেন্ট সেটেলমেন্ট হওয়ার ইচ্ছা থাকে তাহলে কিন্তু ভাষাটা জানতে হবে। হ্যাঁ, আর ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমি যেটা বলবো, এটা আসলে একদিন দুই দিনের মানে এটা একটা কনসিস্টেন্সির ব্যাপার। এটা যদি দেশ থেকেই শুরু করে আসা যায় অনেক বেটার। অ্যাপ আছে একটা ডুওলিঙ্গো, এটা এটা ডাউনলোড করে এখানে প্রতিদিন অল্প অল্প প্র্যাকটিস করবেন, ওয়ার্ডগুলোর সাথে পরিচিত হবেন, তাহলে এইখানে আসলে কিন্তু ওই জিনিসগুলো অনেকটা ইজি হয়ে যাবে। আর এখানে আসার পরে যে ল্যাঙ্গুয়েজ স্কুল আছে এখানে এটা ফ্রি, এখানে ভর্তি হয়ে যাবেন। স্টুডেন্টদের জন্য অনেক টাফ, কারণ তাদের নিজেদের পড়ালেখা এবং কাজ এবং সবকিছু মিলিয়ে আবার আলাদা আরেকটা ই সে করাটা এটা খুবই টাফ। তবে অনলাইন ক্লাসও আছে এবং ওদের যে প্রোগ্রামগুলো এগুলো এমনভাবে ডিজাইন করা যেটা হচ্ছে যে বাসায় খুব বেশি একটা টাইম দেওয়ার প্রয়োজন হয় না। আর অ্যাটলিস্ট অ্যাকচুয়ালি আসলে পুরো কোর্স না শেষ করলে দুই তিনটা মডিউল শেষ করলেও কিন্তু অনেক বেসিক কমিউনিকেশনটা করা যায়, যেটা কিন্তু চাকরি বাকরি বা পরবর্তীতে অনেক কাজে দিবে। আরেকটা সেক্টর আছে যেটা আসলে আমার কাছে মনে হয়েছে বেশ ভালো অপরচুনিটি আছে, কিন্তু আমাদের বাংলাদেশিরা ওইভাবে এই প্রফেশন এই প্রফেশনের সাথে খুব একটা জড়িত না। এক নাম্বার হচ্ছে যে সাইকেলের ওয়ার্কশপ যেগুলো আছে এই দেশে কিন্তু সবাই অলমোস্ট অলমোস্ট এভরিওয়ান, হ্যাঁ, ছোট বাচ্চা থেকে শুরু করে বুড়া সবার কিন্তু সাইকেল আছে, একটা একটা দুইটা তিনটা করে কিন্তু সাইকেল আছে। তো সবাই সাইকেল চালায়। তো সেক্ষেত্রে যে সাইকেলের কাজের কিন্তু মেরামত বা যে কোনো কাজের কিন্তু অনেক ডিমান্ড আছে। তো আনফরচুনেটলি বাংলাদেশে আসলে সাইকেলের ওয়ার্কশপে কাজ করার মতো অপরচুনিটি আমার মনে হয় খুব একটা নাই এখন আগের মতো। তো যদি কারো যদি যদি অপরচুনিটি থাকে তারা অবশ্যই এই কাজটা শিখে আসতে পারেন। হ্যাঁ, এটা আমার মনে হয় যে খুব বেশি সময়েরও প্রয়োজন নাই, আর হচ্ছে সোশিয়ালি অনেকটা অ্যাকসেপ্টেবল, হ্যাঁ, অনেক কাজের চেয়ে। তো এই জিনিসটার উপর যদি কারো অপরচুনিটি থাকে অবশ্যই শিখে আসবেন। তো মোটামুটি এই কয়েকটা জিনিস শিখে আসতে পারলে বা এগুলো নিয়ে যদি একটু স্ট্র্যাটেজিক্যালি আগাতে পারেন তাহলে এখানে এসে অনেক সুবিধা হবে। আর অন্যান্য যে কাজগুলো আছে যেগুলো স্কিল নিয়ে আসা যায়, যেমন ওই যে প্লাম্বিং বা আরো কিছু কিছু কনস্ট্রাকশনের কাজ, এগুলো আসলে সময়ের ব্যাপার। এখানে যারা আসতেছে মেইনলি স্টুডেন্ট বা স্টুডেন্টদের ফ্যামিলি মেম্বার, তো তাদের এই জিনিসগুলো বাসায় বা বাংলাদেশে ওভাবে শেখার মতো কোনো ওই ধরনের অপরচুনিটিও নাই। তো ওগুলো আসলে প্র্যাকটিক্যাল না, ওই সহজ যেগুলো শেখা যাবে ওগুলো করে আসলেই হবে। তো মূল কথা হচ্ছে যে যত বেশি স্কিল গেইন করা যায় অল্প সময়ের ভিতরে সহজে, ততটাই এখানে এসে কাজকর্ম করার ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে। এই ছিল। আশা করি আপনাদের অনেকের অনেক কোশ্চেনের অ্যান্সার পেয়েছেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করবেন, লাইক দিবেন, আর শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।